Welcome back to my channel Ruma Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি এখন থেকে শুরু করছি, তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। তো আজকের ব্লগটি হচ্ছে এই যে তোজো সোনা আমার কোলে দেখছে, এই তোজো সোনার হচ্ছে আজকে জন্মদিন, এক বছর হলো। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, অনেক ভালো মানুষ হয়। তো চলো আজকে ওর জন্মদিনটা কিভাবে সেলিব্রেট করা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। বাবা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও তো, টাটা করো তোজো। এখন তোজো এই যে নিচে থেকে কুটে কুটে মুড়ি খাচ্ছে। বাবা আমাকে আপু মই দিবে? আমার স্নান হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে নেবো। তো পুজো দিয়ে তারপর কি করছি পুরোটা শেয়ার করবো।
তো দেখো তারপর স্নান সেরে চলে এসে এখন পুজো দিতে। তো সকালে আগে পুজোটা দিয়ে নিচ্ছি, সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পুজোটা দিয়ে তারপর হচ্ছে কি করছি না করছি পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ব্লগটি দেখতে থাকো। আশা করবো আমার ব্লগ তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পুরনো বন্ধু তো তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো।
তোজো কান্না করছে, এখন তোজোদের বাড়ি যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি? তোজো এখন বাড়িতে এসে এই যে দুধ খেলো বোতলে, আর এখন হচ্ছে ওর বাবা এই যে ভিডিও কল করছে, দেখো বাবার সঙ্গে কথা বলতেছে। তোজো তোমার পাপা কি বলতেছে? আর অনেক খেলনা নিয়ে বসছে। আর এই যে তোজোর মা তোজোর বাবার সঙ্গে কথা বলছে, মা ছেলে মিলে বাবার সঙ্গে ভিডিও কলে কথা। ও বাবা কে বাঁশি বাজাচ্ছে?
তোজোদের বাড়ি থেকে চলে আসছি, অনেকক্ষণ হয় এসে মাঝে আর অনেকটা সময় কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এখন হচ্ছে এদিকে প্রায় আমার রান্না মোটামুটি হয়ে আসছে। তো এদিকে ভাত করেছি, শাক করেছি, আর আজকে করবো শিং মাছের ঝোল, আর এদিকে হচ্ছে শুকনা মাছ বসিয়েছি, লাউ দিয়ে করবো। আর এদিকে সকালে ছেলের খাওয়া হয়ে গেছে, আর মা এখন বাইরে কিছু কাজ করছে হয়তো। তো চলো, তোমাদের তো বললাম আজকে তোজোর বার্থডে। তো অ্যাকচুয়ালি তোজোদের হচ্ছে মানে তোজোর মানে ঠাকুমার বাড়িতে তো ওদের হচ্ছে নিয়ম নেই বার্থডে, বার্থডে করে না, তাই জন্য হচ্ছে কেক কাটে না, তো সেরকম কিছু করবে না। তো ঠাকুরের সামনে ওর নামে একটু পুজো হবে বিকেলে, তো মাতৃ সম্মেলন দেবে। তো চলো পুরো ভিডিওটা তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। তো আমার সাথে থাকো আর ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু ব্লগটি স্কিপ করো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চলো দেখতে থাকো। দেখো রান্না বান্না সব কিছু কমপ্লিট, রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। তো এখন হচ্ছে যাবো একটু তোজোদের বাড়িতে, আর ছেলে বাইরে বারান্দায় বসে ক্যারাম বোর্ড খেলছে ওর একটি ভাইকে নিয়ে। তো ওর আবার হচ্ছে কোচিং আছে একটা থেকে, তো একটু খেলে নিই, আমি ততক্ষণ একটু তোজোর সঙ্গে দেখা করে আসি, আর ওই বাড়ির সবাই কী করছে দেখে আসি। তারপরে এসে ছেলেকে স্নান করাবো, খাওয়া দেবো, খেয়ে ও আবার যাবে। তো চলো তোমরা আমার সাথে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো। এ কি করতেছিস তোজো? তো গাইস দেখো তোজো এই মাত্র হচ্ছে পড়ে গেছে। দেখো এই যে চোখের কোনায় মোবাইলটাই ফেলে দিছিস। দেখো এই দেখো চোখের কোনায় মাত্র পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, কান্না করছিল। আর এখন হচ্ছে ও খাবে। এই দেখো ওকে ওর মা খাওয়াচ্ছে, একদম খাওয়া দাওয়া করতে চায় না। তোমরা বলো যে বাচ্চাদেরকে ঠিক কিভাবে খাওয়াতে হয়। ওকে অনেক চেষ্টা করা হয়, কোনোভাবেই খায় না। তোজো বাবা তুমি কি করছো? ও তোজো স্নান হয়ে গেছে, বার্থডে বয় স্নান করেছে, এখন হচ্ছে খাওয়াও হয়ে গেছে, এখন হচ্ছে বার্থডে বয় ঘুমো দিবে। বাবা ঘুমো দিবে তোজো? সবাইকে টাটা করে দাও, বলো আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। দেখো তারপর হচ্ছে তোজোকে তোজোর মা দিয়ে গেছে। এই হচ্ছে দশ পনেরো মিনিট হলো, তো এসে হচ্ছে ওর ঘুম পেয়ে গেছে, তো ওকে হচ্ছে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো ও ঘুমিয়ে গেছে। আর এইদিকে বাইরে একটু মেঘ মেঘ করেছে। আর আমার ছেলে গেছে কোচিংয়ে, আজকে আমি যাইনি, ও একাই গেছে, কারণ আজকে তো তোজোর জন্মদিন বললাম, তার জন্য বিকেলে মাতৃ সম্মেলন দেবে, তো আমি যাইনি তার জন্য। দেখো এখন তোজো ঘুমোচ্ছে, আর এখন মা স্নানে গেছে, স্নান করে আসলে আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা।
ও তো তোজোর দুই দিদা মিলে এখন এদিকে হচ্ছে রান্না বান্না করছে। তোজোর বার্থডে, একজন পায়েস বানাচ্ছে আর একজন এখানে ডাল বসাইছে, আটা ময়দা মাখতেছে। সন্ধ্যাবেলার টিফিন খাওয়া সবার। ও এখন হচ্ছে একটু রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, আর এখন যাব হচ্ছে তোজো সোনাদের বাড়িতে। হ্যাঁ, কারণ হচ্ছে এই সময় থেকে মাতৃ সম্মেলনটা শুরু হবে, তো সাড়ে পাঁচটা তো বেজে গেছে। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বার কর বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে, চিত চরণ লাগে জনম জনম রহি ভুল মে, नहीं पाया भेदा काल कर्म के जाल में, रही भोगत भेदा परमत फिरे, चारो खानी ज्ञानी जोगी बिन रहे, गोविंद गोविंद बोल रे, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। তো দেখো, তারপর তো তোমরা দেখতেই পেলে যে মাতৃ সম্মেলন শুরু হয়ে গেছে, আর তোজো সোনা কতটা আনন্দ, কতটা খুশি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সেরকমভাবে ভয়েস ওভার দিচ্ছি না। তো এই ছিল তোজো সোনার বার্থডে। তো এখন হচ্ছে দেখো সবাই এখানে ঠাকুরের নাম করছে, গান করছে। তো তারপর হচ্ছে তোজো সোনার দিদু মানে ফুলদি, তো আমার শাশুড়ি মা, তো মা একটি গান করবে, তোমরা শুনে নাও।
তোমরা শোনো দিয়া মন, জগৎ লক্ষ্মীর কথা আজি করিব বর্ণন। শোনো শোনো তোমরা, শোনো শোনো তোমরা, শোনো তোমরা শোনো দিয়া মন, জগৎ লক্ষ্মীর কথা আজি করিব বর্ণন। শোনো শোনো তোমরা, শোনো শোনো তোমরা। সত্য যুগে নারায়ণের হয় ঘরণী, সৃষ্টি রক্ষা করতে তুমি লক্ষ্মী নারায়ণী। শোনো শোনো তোমরা, শোনো শোনো তোমরা।
দেখো তা দেখো তারপর আমি একটু বাড়ি চলে আসছিলাম, ছেলে একটু ভিডিও করে নিচ্ছে, আর ছেলে কোচিং থেকে এসেছে, তাই জন্য আমি বাড়ি এসেছিলাম। তো দেখো তারপর হচ্ছে এই দিদিটা হচ্ছে এখানে ঠাকুরের সম্বন্ধে কিছু আলোচনা করবে, তো আমরা সবাই শুনে নেওয়া যাক।
যেই উপলক্ষে সৎসঙ্গ তো তারা করে না, কিন্তু সেই বাচ্চাটা শুভ জন্মদিন। তো আমি চাই ঠাকুরের কাছে যে সে যাতে সুস্থ স্বাভাবিকময় জীবন পালন করুক ঠাকুরের দয়ায়, ঠাকুরকে মাথায় নিয়ে। তো ঠাকুর আমাদের যেহেতু বাচ্চার জন্মদিন একটু বলে নেই, তো ঠাকুর বলছেন বাচ্চা মানে ছোট বাচ্চাকে আমরা কিভাবে পালন করব। তো বাচ্চাদের মন হলো আমাদের একদম মানে পাঁচ বছর হলে কচি বাঁশের মতন বলে। তো সেই বাঁশটাকে আমরা যেইভাবেই বেঁকাবো সেই বাচ্চাটাও সেইভাবেই হবে। তো আজকে আমাদের মায়েরাই যদি না পারি যে শিখতে লাগে, মায়েদেরই যদি জানতে লাগে যে কিভাবে চলবো, কিভাবে চললে আমাদের ভালো হবে, কিভাবে মঙ্গল হবে, সেই জিনিসটা মায়েরাই যদি না বুঝি তাহলে বাচ্চাদের শিখাইতে পারবো না।
তো দেখো তারপর কিন্তু মাতৃ সম্মেলন শেষ হয়ে গেছে। তো ওই যে এখানে সবাই আছে, আর ওইদিকে হচ্ছে মামিরা সবাই হচ্ছে ওখানে যে আয়োজন করা হয়েছে প্রসাদের আয়োজন। তো এখানে তো ভোগ আছে, আর এখানে দেখো এখানে তো এখন গরম গরম পুরি ভাজা হচ্ছে। আর তোমরা তো দেখেছোই বিকেলে তো আমি তোমাদেরকে বলেছিলাম যে বুটের ডাল আর পায়েস করা হয়েছে। তো এই ছিল আজকে তোজো সোনার বার্থডের হচ্ছে মেনু। তো এদিকে হচ্ছে দেখো ওরা বানাচ্ছে, আর আমি আর একটা যা আমরা দুজন তিনজন মিলে সবাইকে দিয়ে দিচ্ছি। তো এদিকে সবাই বসে গেছে। তো এটা প্রায় এই তোমার ধরো সাড়ে সাতটা আটটা এরকম টাইম, সন্ধ্যার সময় সবার মনে করো প্রসাদ খাওয়া হয়ে যাচ্ছে। তো তারপর হচ্ছে দেখো আমরা সবাই বসে গেছি। তো আমরা এখন প্রসাদ খেয়ে তারপর হচ্ছে বাড়ি চলে যাব। আর এইদিকে দেখো আমার ছোটো ননদ গিয়েছিল টিউশনিতে, তো ও ছিল না, তো এখন টিউশন থেকে আসছে।
তো গাইজ দেখো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আর তো।
আর এইদিকে হচ্ছে তোজো ঘুমাচ্ছে, আর তোজোর মাসি মাত্র টিউশন করে আসছে, এই যে খাচ্ছে দেখো তোজোর মাসি মোবাইল দেখে দেখে, এখনো ছোট বাচ্চার মতন। আর এইদিকেই দেখো তোজো ঘুমাচ্ছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।